আসলে কিভাবে যে শুরু করব সেটাই ভেবে পাচ্ছি না। হঠাৎ করে চলে যেতে হচ্ছে আমাদের বাসা থেকে অনেক দূরে মিরপুর 14 নম্বর ডেন্টাল হসপিটাল। কেন এত দূরে আসলাম একটু পরে বলছি আপনাদের। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। এখন সকাল 5:30 বাজে। আম ডাল রান্না করছি। ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে ডাল। ডাল হয়ে গেছে, ভাতের এখনো মার গালানো হয় নাই। এদিকে মাছের তরকারি বসাবো। সরিষার তেল দিলাম। তেল গরম হলে পেঁয়াজ কুচানো দিয়েছি। এখন মশলা মাখানো কাতল মাছের পিসগুলো দিয়ে দেব। এরপরেই মশলাগুলো দিলাম। 3 পিস কাতল মাছের পেটি কেটে পরিষ্কার করে ধুয়ে 4টা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। বড় সাইজের একটা রসুন খোসা ছাড়িয়ে দিয়েছি। আর লবণ, হলুদ, গুঁড়ো মরিচ এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। সাথে 7-8টা কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে গোটা গোটাই দিয়েছি। এগুলি আমার কাছে খেতে ভালো লাগে। আর কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি আমার জন্য। বড় মাছের পিসগুলো খেতে আমার কাছে বেশি ভালো লাগে না। যেহেতু ঘরে চিংড়ি মাছ আছে তাই কয়েকটা চিংড়ি মাছ কেটে দিয়ে দিলাম। ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নিয়ে এখন ফোটানো গরম জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করব। এই সুযোগে আমি রেডি হয়ে যাব। যেতে হবে অনেক দূর। আমাদের বাসা থেকে মিরপুর যেতে যদি বাসে যাই কমপক্ষে 3 ঘন্টা সময় লাগবে, কারণ ঢাকা শহরে 24 ঘন্টাই জ্যাম থাকে। জ্যাম ছাড়া কোনো কথাই নাই। রোড ক্লিয়ার আপনি কোনো দিনও পাবেন না। তাই তাড়াতাড়ি রেডি হয়ে আমরা দুজন বের হয়ে যাচ্ছি। 8টার আগে যেন পৌঁছাতে পারি সেই হিসাবে বের হলাম। রান্না বান্না সেরে সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছি। পার্থ খেয়ে বের হবে। ও ঘুমেছিল, ওকে ডেকে নিয়ে ওই গেটটা লাগাতে বললাম। তারপরেই আমরা বের হলাম। নিচতলার আপা আমাকে দেখেই বলছে, বৌদি কোথায় যাচ্ছেন? তো আমি বলছি, আপা আমরা তো একটু হসপিটালে যাচ্ছি। বলছেন কি পুরো বডি চেক আপ করাবেন? আমি বলছি না না, পুরো বডি চেক আপ করাবো না, ওনাকে দাঁতের ডাক্তার দেখাতে হবে, তাই যাচ্ছি আমি সহ। আপা খুবই ভালো, আমাকে দেখলেই কথা বলে। আজ তো কথা বলার সময় নাই, তারপরও পিছনে ডেকে ডেকে কথা বলছিলেন, আমি শুনতে পারি নাই, চলে আসলাম। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল, মতিঝিল চলে আসলাম। এখানে এসেই মেট্রো রেলে যেতে হবে, কারণ রাস্তায় অনেক জ্যাম থাকে। মেট্রো রেলে তো আর কোনো জ্যাম নাই, নির্দিষ্ট টাইমে পৌঁছাতে পারবো। টিকিট কেটে আমরা ট্রেনে উঠে বসলাম।
তো এখন যে কি ভালো লাগছে, প্রচণ্ড গরমে শীততাপ নিয়ন্ত্রিত ট্রেন, এখানে এসেই যেন একেবারে শান্তির ছোঁয়া পাচ্ছি। মেট্রো রেলের লাইনটা অনেক উপরে, একেবারে ঢাকা শহরের উপর দিয়ে শোঁ শোঁ করে চলে যাচ্ছি মিরপুর। পার্থ গতকাল রাতেই বলে দিয়েছিল ট্রেনে যেতে। ও বলছে বাসে গেলে অনেক জ্যাম, সময়ও লাগবে বেশি, গরমে কষ্ট করবেন, ট্রেনে যাবেন। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমার কাছে ট্রেন চড়তে এমনিতেই খুব ভালো লাগে, আর ঠিক সময়ে পৌঁছাতেও পারবো।
কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand
একটা ছেলে কি বিপজ্জনকভাবে উঠল, দেখে আমার ভয় করছিল। ওরা আসলে ভয় পায় না এসব। দৈনিক হাজার হাজার মানুষ উত্তরা উত্তর থেকে মতিঝিল আসা যাওয়া করে। তো আমরা তো মাঝে মধ্যে হঠাৎ কোনো জায়গায় গেলে এই রোডে আসলে তখন মেট্রো রেলে চড়ি। ওরা তো সব সময় চড়ে, ওরা জানে সব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। চলে আসলাম আমরা ঢাকা ডেন্টাল কলেজ হসপিটালে। আসলে আমরা সরকারি হসপিটালেই চিকিৎসা নিতে ভালোবাসি, কারণ আমরা জানি সরকারি হসপিটালের একটা নার্সও একটা এমবিবিএস ডাক্তারের সমান। এটা আমরা সব সময় জানি এবং বিশ্বাস করি, তাই এত কষ্ট করে এত দূর চলে আসলাম। অনেকেই বলে থাকেন সরকারি হসপিটাল হলো গরিবদের জন্য, পয়সার অভাবে মানুষ এখানে ডাক্তার দেখাতে আসে। এখানে শুধু 10 টাকা দিয়ে একটা টিকিট নিলে যে কোনো ডাক্তার দেখানো যায় এবং ভালো চিকিৎসা পাওয়া যায়। আবার এই ডাক্তারদের চেম্বারে যদি যাই প্রাইভেটভাবে, তাহলে 1000-1500 টাকা ভিজিট নেবে, কিন্তু চিকিৎসা একই। তবে বাইরের থেকে হসপিটালের চিকিৎসা আরও ভালো, কারণ এখানে উন্নত মানের যন্ত্রপাতি আছে, কোনো পরীক্ষা নিরীক্ষা করাতে হলে হসপিটালেই সব ব্যবস্থা আছে, আর অনেক ডাক্তার একসাথে দেখেন এবং খুব সুন্দর ওনাদের আচার ব্যবহারও। 8টার আগে আমরা হসপিটালে এসে পৌঁছে গেলাম। এরপর 10 টাকা দিয়ে একটা টিকিট নিয়েছে। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন ওনাকে ডাক্তার দেখছেন। দাঁতে একটু সমস্যা আছে, উপরের মাড়িতে ব্যথা করায় প্রায় সময়, আবার মাঝে মাঝে শক্ত কিছু খেলে নিচের মাড়িতেও ব্যথা করায়, পুরো মাড়িতে ব্যথা করায়। এই জন্যই আমরা ভয়ে হসপিটালে চলে আসলাম। ঢাকা মেডিকেলেও যাই নাই, পিজিতেও যাই নাই, একেবারে চলে আসলাম মিরপুর ডেন্টাল কলেজ হসপিটালে। এখানে কয়েক স্তরে ডাক্তারগণ দেখছেন এবং ভালোভাবে নিরীক্ষণ করছেন দাঁতের মাড়িতে আসলে কি সমস্যা। তো ইনি বলছেন ওষুধপত্র দেওয়া হয়েছে, এগুলো এক সপ্তাহ খান, এরপরে ব্যথা থাকলে এই ওষুধটা খাবেন, না হয় খাবেন না। তারপরেই এসে দেখা করবেন, পরে পুরো মাড়ি পরীক্ষা করে ওষুধ দেওয়া হবে। তো মাড়ি পরীক্ষা করার জন্য এখানে আবার সিরিয়াল নিতে হবে। সিরিয়াল নিয়ে টাকা জমা দিয়ে তারপর আবার এখানে আরেকটা ডাক্তার দেখাতে হবে, তার জন্য উনি লাইনে দাঁড়িয়েছেন। আমি একটু বাইরের দিকে তাকিয়ে দেখছি। বৃষ্টিও হয়েছে, দেখা যাচ্ছে রাস্তাঘাট ভিজা। উপর থেকে দেখতে এই দৃশ্যগুলো খুব ভালো লাগছে। ওনার ডাক্তার দেখানো শেষ হলে এরপরেই আমরা যাব ইস্পাহানি চক্ষু হসপিটালে। 6 মাস আগে আমার চোখের নেত্রনালী অপারেশন হয়েছিল, তো একটু ডাক্তার দেখাতে হবে, তাই আমরা হসপিটাল থেকে বের হয়ে আবারও ট্রেনে চড়লাম, চলে যাচ্ছি ফার্মগেট ইস্পাহানি চক্ষু হসপিটালে। এই কারণে মেট্রো রেলের সেবাটা সবার পছন্দ। অল্প সময়ের মধ্যে নির্দিষ্ট টাইমে আমরা চলে আসলাম। এখন দিনের 11:30 বাজে। গতকাল আমরা দুজনে একাদশী ছিলাম। আজ সকালবেলায় কিছুই খাই নাই, শুধু বোতলে করে এক বোতল জল নিয়ে আসছি, এখনো জলও খাই নাই। আপনারা অনেকেই বলতে পারেন একাদশী থেকে পালন না করে কিভাবে এত দূর আসলেন, মাথা টাথা ঘুরাতে পারে বা অন্য কিছু। তো আমরা আসলে একটা কথা চিন্তা করেই খাই নাই, ডাক্তারের কাছে যাচ্ছি, ওখানে গেলে যদি খালি পেটে ওনার সুগার মাপাতে হয় বা আমারও যদি কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে, তার জন্যই খালি পেটে চলে আসলাম। আসলে আমাদের কোনো অসুবিধাই লাগছে না, খুব ভালো লাগছে, শরীরটাও হালকা লাগছে। চক্ষু হসপিটালে এসেই আমাদের অনেক সময় লেগেছে। সেই 11:30টার সময় চক্ষু হসপিটালে এসে পৌঁছলাম। তো এখন দিনের 4:30 বাজে। আমরা এইমাত্র হসপিটাল থেকে বের হয়ে বাসের জন্য অপেক্ষা করছি। আর এইমাত্র দুজনে একটু জল খেলাম। আমি জানি আপনারা সবাই শুনে খুব খুশি হবেন, তাই বলছি। 6 মাস আগে আমার ডান চোখের নেত্রনালী অপারেশন হয়েছিল। তো এতদিন যা ছিল ভালোই ছিল, মাঝে মাঝে দুই এক ফোঁটা জল পড়তো। তো আমি ভাবছিলাম হয়তোবা আমার নেত্রনালী অপারেশনটা ঠিক হয় নাই বা কোনো সমস্যা হয়েছে। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আজ কয়দিন যাবৎ হসপিটালে আসবো আসবো ভাবছি, কিন্তু সুযোগে পাচ্ছি না। আজ খুব ভয়ে ভয়ে হসপিটালে আসলাম। আসার পরে ওনারা আগের সব কাগজপত্র দেখলেন, এরপরে যে ডাক্তারগণ অপারেশন করেছেন ওনারাও দেখলেন, দেখে শুনে পরে আবার নেত্রনালী ঠিক আছে কি না ওটা পরীক্ষা করালেন। তো ওটা ঠিক আছে, একেবারে খুব সুন্দর আছে। তো ডাক্তার বলেছেন, দিদি আপনি কোনো চিন্তা করবেন না, আপনার দুই চোখেই খুব ভালো আছে, শুধু একটা ড্রপ দিচ্ছি, এই ড্রপটা 15 দিন ব্যবহার করবেন, এরপরেই আশা করি চোখে আর জল পড়বে না। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার দুই চোখ যেন ভালো থাকে। আমি চাই যতদিন বেঁচে থাকি দুই চোখ, দুই হাত, দুই পা, মোট কথা সর্ব অঙ্গ যেন ভালো থাকে মৃত্যুর আগ পর্যন্ত। এটা সম্ভব হবে তখনই সৃষ্টিকর্তার যদি দয়া থাকে, এছাড়া কোনো উপায় নাই। বাসে উঠেছি অনেক আগে, এখন আমরা মতিঝিল এসে পৌঁছলাম। রাস্তায় রাস্তায় শুধু জ্যাম আর জ্যাম। সকালবেলায় এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, তখন কিন্তু এত জ্যাম ছিল না, এখন পুরো রাস্তায় শুধু জ্যাম। অনেক সময় পর অবশেষে বাসায় এসে পৌঁছলাম। এসেই প্রথমে হাত মুখ ধুয়ে একদিকে ভাত গরম হতে বসিয়ে দিয়েছি, আরেকদিকে উচ্ছে ভাজা করব। সরিষার তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরেই স্বাদ মতো লবণ দেব, হাফ চা চামচ হলুদ দেব, তারপরেই ধুয়ে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম।
বাসে বসে বসে শুধু ভাবছি আর মনে হচ্ছে যেন উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে। তো বাস থেকে নেমেই দেখছি যে দোকানে উচ্ছে দেখা যাচ্ছে, সাথে সাথে হাফ কেজি নিয়ে নিলাম। উচ্ছে ভাজা বসিয়ে দিয়ে চুলার তাপ কমিয়ে ঢাকা দিয়ে স্নান করে আসলাম। আর ওনাকে বলছি একটু নেড়ে চেড়ে দিতে। উনি নেড়ে চেড়ে উচ্ছেগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছেন। আর এক ফাঁকে উনিও স্নান করে নিয়েছেন। পূজা আহ্নিক সেরে এখন আমরা খেতে বসলাম। খাবারগুলো বেড়ে নিতেও একটু সময় লাগে। এখন দিনের একেবারে শেষ বেলা 6:30 বাজে, একটু পরেই সন্ধ্যা হবে। সেই সকালবেলায় ভাত রান্না করেছি, ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে। এসেই এক কাপ ফোটানো গরম জল দিয়ে ভাতগুলো গরম হতে চুলার উপর বসিয়ে দিয়েছিলাম। এখন একেবারে গরম ভাত ফেল। উনি বলছেন গরম ভাতের সাথে উচ্ছে ভাজা খুবই চমৎকার লাগছে খেতে। আসলে আমার কাছেও খুব ভালো লাগছে। গত পরশু দিন বিকাল 4টার দিকে ভাত খেয়েছিলাম। গতকাল একাদশী ছিলাম, তেমন কিছুই খাইনি, শুধু আম, কাঁঠাল আর বাদাম, সাবুদানা ভাজা এসব খেয়েছি। আজ তো সকাল থেকে কিছুই খেলাম না, শুধু সামান্য জল খেয়েছি 4টা 4:30টার দিকে। এখন খাবারটা অমৃত সম লাগছে। আসলে খাওয়া দাওয়া হলো সব ভগবানের দান, ইচ্ছে করলেই তো সব সময় আর খাওয়া যায় না। বেশি খেলেও খারাপ, কম খেলেও খারাপ, বারবার খেলেও খারাপ। পরিমিতভাবে এক দুইবার বা অল্প সময়ে খাবার খেলে এটা আমাদের শরীরের অনেক উপকার হয়। এই যে এতক্ষণ সময় না খেয়েছিলাম, এই সময়টাতে আমাদের ব্রেন এবং লিভার একসাথে শরীরের রিপেয়ারিংয়ের কাজ করেছে এবং এই সময়টাতে ব্রেন নিজের শরীর থেকে ফ্যাট বার্ন করে শক্তি আহরণ করেছে। তার জন্যই আমাদের ক্ষুধা এবং পিপাসা কিছুই লাগে নাই। শরীরে প্রচুর শক্তি লেগেছে এবং হাঁটাচলা করতে অনেক ভালো লেগেছে। এই মানুষটার গত 5 বছর আগে দুই বেলা ইনসুলিন এবং 6-7টা ওষুধ খেতে হতো। এখন শুধু খাবারটা নিয়ন্ত্রণে রেখে ঠাকুরের আশীর্বাদে এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের দয়ায় সব দিকে ভালো আছে। তবে এটাও আপনারা অনেকে বলতে পারেন, তাহলে আজ কেন হসপিটালে গেলেন, তাহলে কেন ওষুধ খাচ্ছেন? তো এখনও ওষুধ খাচ্ছি না। হসপিটালে গেছেন, ওনার তো দাঁতের সমস্যা আগ থেকে, উনি তো আগে স্মোকিং করতেন, লাইফস্টাইলও অনেক খারাপ ছিল।
শরীরের যে অর্গানগুলো আগেই ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলি এখন এই লাইফস্টাইলে ভালো হতে একটু সময় লাগবে। তবে এই সুস্থ লাইফস্টাইল ফলো করার পর থেকে নতুন করে আর কোনো সমস্যা দেখা দিবে না আশা করি, যদি লাইফস্টাইল ঠিক থাকে। অনেক কথা বলে ফেলেছি, এখন বলছি প্রতিটা রান্নাই খুবই চমৎকার হয়েছে আর খেতেও খুব ভালো লাগছে, একেবারে প্রাণ জুড়িয়ে তৃপ্তিমতো খেলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে।